নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য।
It's my property.
আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে যে যেখান থেকেই দেশ এবং প্রবাস থেকে দেখছেন আজকের এই ভিডিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। তো আজকে এই ভিডিওটি নিয়ে আসছি আপডেট ভিডিও, যেটা আমাদের পিছনে যেটা ছয় কাঠা ছিল আলহামদুলিল্লাহ পুরোটাই সেল হয়ে গেছে। এবং একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে তিনজন গ্রাহকই, তিনজন গ্রহীতাই আপনার প্রবাসী। আমি দেখাই, এটা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট বিক্রি হয়েছে, উনি কানাডা প্রবাসী এক ভাই, উনি এই সাইডে দুই কাঠা, এই সাইডে দুই কাঠা। এরপর এটা মাঝখানে ছিল, আমাদের একটা ভিডিও ছিল এই এই গাছ সহ, এটা হচ্ছে দুই কাঠা। দেখেন সাইনবোর্ড লাগানো আছে। কামরুল হাসান রুবেল ভাই, উনি বাহরাইন প্রবাসী, উনি নিয়েছে দুই কাঠা ওনারটা। হ্যাঁ, এই এই দুই কাঠা, মাঝখানের দুই কাঠা উনি নিয়েছে। এরপর আমরা আসি এই দুই কাঠা দক্ষিণ সাইডের এই দুই কাঠা আপনারা জানেন মালয়েশিয়ান প্রবাসী দুই দুইজন মালয়েশিয়া প্রবাসী ভাই দুই দুইজন নিয়েছে, দুই বন্ধু। হ্যাঁ, এই দুই কাঠা, অর্থাৎ আমাদের ছয় কাঠা পুরোটাই বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো দেখেন, আমি যদি একটু দেখাই, এই এটার অনেক ভিডিও আছে আমাদের পেজে, তারপর আমি একটু প্লটটা দেখাই। দেখতে পাচ্ছেন এটার সীমানা হচ্ছে এটা এই পাশ দিয়ে, আর মালয়েশিয়ান প্রবাসী দুইজন এটা নিয়েছে দুই কাঠা, আর এই দুই কাঠা নিয়েছে এই এই দুই কাঠা এই দুই কাঠা নিয়েছে বাহরাইন প্রবাসী এক ভাই। সবাই এখন প্রবাসী আছে, প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে দেখে এটা নিয়েছে। আর এই দুই কাঠা আমি আবারও বলছি, এই দুই কাঠা নিয়েছে কানাডা প্রবাসী এক ভাই, প্রথম উনি নিয়েছে। একদম চমৎকার তিনটি প্লট আমাদের বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য নিষ্কণ্টক ও ভেজালমুক্ত জমি দেওয়ার চিন্তা করি। তো আপনারা যারা আমাদের আরও ঢাকার পাশে জমি খুঁজতেছেন তাদের জন্য আমাদের আরেকটি প্লট আছে, দশ শতাংশের প্লট, আপনারা সেটা দুইজন ভাগ করে নিতে পারবেন। আমরা একটু দশ শতাংশের প্লটটা একটু এক নজর দেখে নেই। ছয় কাঠার পর আমাদের এই দশ শতাংশ দশ শতাংশ আপনারা ভাগ করে তিন শতাংশ তিন শতাংশ ছয়, পিছনে চার শতাংশ নিতে পারবেন। যারা তিন শতাংশ নিতে পারেন, তিন শতাংশ সামনে দিয়ে নিতে পারেন চোদ্দ লক্ষ টাকায়। তিন শতাংশ চোদ্দ লক্ষ টাকায় প্রায় ত্রিশ ফিট মুখ পেয়ে যাবেন। আবার এই পাশেও তিন শতাংশ নিতে পারেন চোদ্দ লক্ষ টাকায়। অর্থাৎ এখান থেকে আপনারা ভাগ করে সামনে দিয়ে তিন তিন ছয়, আর পিছনে থাকবে চার শতাংশ। অর্থাৎ তিনজনকে আমরা প্লট দিয়ে দিয়ে দিব তিন শতাংশ তিন শতাংশ ছয় শতাংশ প্লট, আর পিছনে চার শতাংশ প্লট থাকবে। আমরা এখান দিয়ে একটি রাস্তা করে দিব, আর আমি একটু পরে ভিডিওতে দেখাবো ওই সাইড দিয়ে আরেকটি রাস্তা থাকবে, সেটা চার চার শতাংশের জন্য। তো প্রিয় দর্শক, আমরা আরেকটু প্লটটা বিস্তারিত দেখে নেই। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন এটা পুরোটা প্রায় ষাট ফিট মুখ আছে। এখানে আপনারা যদি তিন শতাংশ নিতে যান তাহলে আঠাইশ ফিট থাকবে, দুই ফিট রাস্তার জন্য দিতে হবে দুই দুইজনকেই। তো আঠাইশ ফিট আমি একটু ক্যালকুলেট করে হিসাব করে জানাচ্ছি।
প্রিয় দর্শক, যেই রাস্তাটা দিয়ে আমরা আসলাম এটা হচ্ছে এই পাশ দিয়ে, এটার চার শতাংশ পিছনে, যে কেউ নিতে হলে চার শতাংশ নিতে পারবেন। আর এই এই সেটটা চার শতাংশের প্লট পড়বে। এইদিকে একটি এই এই পাশ দিয়ে একটি রাস্তা থাকবে, আর যেই রাস্তাটা আমি দেখালাম এইদিকে একটা রাস্তা থাকবে। আর সামনের যেই দুই প্লট তিন তিন ছয়, তাদের তো সামনে রাস্তা পাবেনই। তো এই সুন্দর প্লটটি নিতে হলে আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন বিক্রি হওয়ার আগেই। এটারও কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক ও ভেজালমুক্ত, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত। দেখেন চমৎকার একটি প্লট, এখনই বাড়ি করার উপযোগী। আপনারা আসলে দেখতে পারবেন খুব সুন্দর একটি আবাসিক এলাকায় এই প্লটের অবস্থান। দশ শতাংশের প্লট, আপনারা সামনে দিয়ে তিন তিন, অর্থাৎ কেউ তিন শতাংশ নিতে পারেন, দুইজনে তিন তিন ছয় শতাংশ, আর পিছনে চার শতাংশ। চার শতাংশে আপনারা দুইটা রাস্তা পেয়ে যাবেন। যে এটা চমৎকার সামনে দিয়ে রাস্তা, দারুণ একটি প্লট।